সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা দুর্গাপুর হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার বুধবার হাট। সকালকার সরাসরি পাইকারি বাজার। এই মতো চলে যাচ্ছি আমরা সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে একটু দামটা জানানোর জন্য। প্রতিদিনকার সরাসরি পাইকারি বাজার। এখানকার পেঁয়াজটা আমরা সর্বপ্রথমে দেখছি একটু বড় দানার পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো ভাই না?
দেশি ভাই।
কি দাম বলছে আজকে?
ভাই দামটা বলে না, কেবল নিয়ে আসলাম।
এইমাত্র হাটে আসলো ভাই, মাত্র হাটে পৌঁছাইছে। ভাই কি দাম কিনলেন বড় পেঁয়াজ আজকে?
ভাই বড় পেঁয়াজ আমি কিনি, আমি ভীষণ পেঁয়াজ কিনছি।
কি দাম কিনছেন বিছন?
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, চব্বিশ, ঠিক নাই, কোয়ালিটির উপরে।
কোয়ালিটির মানে বড় মাঝারির পরে দাম আছে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে নির্ভর করে ওটা, দাম বেশি।
যেটা ছোট দানা সেটার দাম বেশি, সাতাশ আঠাশশো পর্যন্ত ছোট দানার বিছন। এই যে এখানে আমরা একটা বিছন দেখছি, এটা কি দেশি?
ভীষণ এগুলি দেশি মেটাল
দেশি মেটাল মিক্সরন করছেন? মিক্সরন করলে তো সমস্যা।
না, কি সমস্যা?
কত দাম হয়েছে আজকে?
ওই তিনশো চারশো দুইশো
তেইশশো চব্বিশশো। মানে মিক্সরনের জন্য একটু দামটা কম হচ্ছে।
না, আজ হাটের দিনে আঠাশশো বেশি বাস।
বাজার কম আজকে, বাজারও কম আছে হয়তো। একটু বড় দামের পেঁয়াজ। ভাই কত বলছে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? কি দাম বললো আজ?
চব্বিশ চব্বিশশো তো ছাব্বিশশো বাজার।
চব্বিশশো থেকে ছাব্বিশশো। বাজার তো কমতির দিকেই,
আমদানি ভালো জি, হাটে বেচ কিন নাই,
আমদানি ভালো হচ্ছে, মোকামে বেচে কিনা কম। আসলে তো মোকাম বুঝে ব্যবসায়ীরা আপনারা মাল কিনছেন, মোকামে যদি না খায় তাহলে তো এখানে কৃষকের কাছে কি করে
বেচ কিনি নাই হাটে।
মুকামে তো খাচ্ছে না রে ভাই, ষাট টাকা কেজি খাচ্ছে না।
বেশি দিয়ে কিনবে?
বারোশো তেরোশো, বারোশো তেরোশো।
মুকামে না খালে ষাট টাকা কেজি কি দাম বেচবে মানুষ?
ভাইয়ের বাসা কোথায়?
বেলাবাড়ি।
বেলাবাড়ি থেকে আসছেন।
হ্যাঁ,
আজকে কত কিনেছেন আপনি?
আজকে কিন্তু আমি চব্বিশশো পঁচিশশো পঁচিশশো।
চব্বিশশো থেকে পঁচিশশো। কোন মোকামে মাল পাঠান আপনি?
আমি দিব রহনপুরে।
রহনপুর থেকে। আচ্ছা ঠিক আছে।
Hello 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 microphone testing hello
আসসালামু আলাইকুম। কেমন দাম বলছে চাচা?
চব্বিশ পঁচিশ
চব্বিশ থেকে পঁচিশশো টাকা পর্যন্ত, চব্বিশ পঁচিশ। আসলে এই দামে পেঁয়াজ বেচে কৃষকের অনেকটাই একটু ক্ষতিগ্রস্ত হবে, মানে অনেকটাই লস হবে। আর আসলে বাজার অনুকূলেও বিক্রি করতে হচ্ছে, কারণ মোকাম বুঝে তো ব্যবসায়ীদের ব্যবসা।
বিক্রি করতে হচ্ছে।
আজ আবার আইছেন?
ভাই
Hello hello microphone
যখন চারশো
কত কিনছেন?
testing hello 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 hello.
পাঁচশো টাকা মন সেখন তো আইছিলেন না,
আমি আসি, আপনি আসেন নাই। আপনি মন করছেন যখন চব্বিশ পঁচিশশো ছিল তখন বিয়াল্লিশশো লাগবে, আপনি আসেন নাই।
আমরা আসি দাও পঞ্চাশ টাকা কেজি
পেঁয়াজ পেঁয়াজটা দেখছেন মোটামুটি অনেকটাই ভালো মানের পেঁয়াজ, কোয়ালিটি সম্পন্ন বড় দানা পেঁয়াজ।
না, কত আছে বলো? তা বলতে বলতে আর না চল্লিশ টাকা কেজি লাগবে না,
কত বলছে ভাই?
সাড়ে ছাব্বিশশো।
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো।
একই সাইজের পেঁয়াজ, বড় দানার পেঁয়াজ। ভাইয়ের পেঁয়াজটা
কত দিবেন বলবেন তো? আমরা তো এসব দামে বেচ নই, আজকে চাচ্ছি।
বলেন বলেন।
পাঁচশো টাকা দিলে হবে? হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দাম কিনছেন আজকে?
আমি উপর কিনছি পঁচিশশো আর নিচে কিনছি তেইশশো।
কৃষকের তো শেষ করে দিচ্ছেন,
ব্যাপার কি, এই সময় পেঁয়াজের দামটা বাড়তে হবে, না বেড়ে কম মানে কৃষক মানে শুয়ে পড়েছে।
মানে কৃষকের অনেকটা লস হয়ে যাচ্ছে।
পরিস্থিতি খুবই খারাপ কৃষকের।
আসলে কিনবেন তো আপনারাই, মোকামে যদি আসলে খায়।
হ্যাঁ হ্যাঁ, এই সময় বাজার দু একশো বাড়তে হবে, বাড়া বাদ কমে যাচ্ছে, তাহলে কৃষক বাঁচে।
এই সময় কম করে যে আঠাশশো তিন হাজার বাজার ছিল, মোটামুটি তো ভালো ছিল,
তিন হাজার আড়াইশো থাকলে বাজার দাম আসলে একটা হয়তো, বাজারটা খুবই কম।
খুবই কম হয়ে গেছে।
মানে আমার আমার আগে দাম বলতে লজ্জা লাগতেছে।
তারপরে কিছু করার নেই, মুকাম বোঝে দাম। কত হয়েছে চাচা?
ছাব্বিশশো পঞ্চাশ।
মাথা পেঁয়াজ ভালো মানের, একই চরুষ দানা, বড় দানা পেঁয়াজ, যাকে বলা হয় মাথা পেঁয়াজ, দেশি না দেশি জাতের। এই মাথা পেঁয়াজ আজকে ছাব্বিশশো, আর তবে বড় মাঝারির মধ্যে এগুলো হচ্ছে পঁচিশশো থেকে সাড়ে পঁচিশশো টাকা পর্যন্ত বাজার। আর যেগুলো পিছন সাইজের চব্বিশ থেকে পঁচিশশো, ছোট সাইজগুলো সাতাশ আঠাশশো, মানে যেটা ছোট সাইজের। সপ্তাহে দুই দিন বসে থাকে এই রাজশাহী দূর্গাপুর হাট, রবিবার বুধবার হাট, সরাসরি পাইকারি বাজার সকালকার।